সাম্প্রতিক এই বিষয়টা নিয়ে একটা ইন্টারনেটে তুমুল লড়াই চলতেছে। আমাদের একজন প্রিয় বক্তা মুফতি আমির হামজা ভাই ওয়াজ করতে গিয়ে প্রাসঙ্গিকভাবে একটা কথা বলে ফেলেছেন ভারতের একটা নায়িকা নিয়ে, একজন অভিনেত্রীকে নিয়ে কথা বলতে বলে ফেলেছেন যে আপনারা তার চেহারার বর্ণনা দিতে গিয়ে বলেছেন আল্লাহ চারজন মহিলাকে দুনিয়াতে সবচেয়ে সুন্দর করে তৈরি করেছেন। সেই কথা বলতে গিয়ে তিনি উদাহরণস্বরূপ বলে ফেলেছেন ভারতের একটা অভিনেত্রীর কথা। আমি তার নামটা নাই বললাম, কারণ নাম বললে আবার আপনি ইউটিউবে সার্চ দেবেন, দিয়ে দেখবেন তার চেহারা। তো উনি ওনার নাম নিয়ে বলছেন যে আল্লাহ তাকে সবচাইতে বর্তমান সময়ে তার চেহারা সৌরত, তার আকার আকৃতি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন। উনি বলতে গিয়ে দুইটা ভুল করে বসেছেন। উনি বলেছেন যে আল্লাহর নাম দিয়ে তার দিকে তাকাবেন, দেখবেন আল্লাহ তাকে কত সুন্দর করে তৈরি করেছে। দ্বিতীয় নম্বর উনি বলে ফেলেন যে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে তাকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন। তো এইটা বলার পরে উনি একটু লাইন ক্রস করে ফেলেছে, কারণ বলতে গিয়ে দুইটা অলরেডি ভুল, কারণ আল্লাহর নাম দিয়ে কোনো বেগানা নারীর দিকে তাকানো যায় যায় না। এবং উনি বলছে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, মানে যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছেন। এখন কথা হলো, ইনি এটা বলার পরে দেশ বিদেশে আমাদের মধ্যে কিছু ভাইরা আছি, আমাদের মধ্যে কিছু মানে খুবই জোশওয়ালা ভাই আছি আমরা, আমরা তো সবাই এটা নিয়ে হইচই শুরু করলাম যে কি বললো কি বললো। অবশেষে খুশির সংবাদ হলো উনি আজকে দুপুরে ওনার নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক থেকে উনি নিজে ক্ষমা চাইছে। যেরকম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনো মানুষ যদি ভুল করে, কোনো মানুষ যদি ভুল করার পরে ভুলটাকে স্বীকার করে, তাকে ক্ষমা করে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? উনি ভুল করেছেন বিধায় উনি ক্ষমা চাইছেন, এটা তিনি মহান পরিচয় দিয়েছেন, উদারতার পরিচয় দিয়েছেন। আরে আমাদের সমাজে তো এমনও মানুষ আছে, এমনও আলেম আছে, ডাহা ভুল করে, ডাহা মিথ্যা কথা বলে, তারপরে ওই মিথ্যা কথাকে টিকিয়ে রাখার জন্য আরো শতটা মিথ্যা কথা বলে। কতক্ষণ ঠিক কি না? মিথ্যা কথাটাকে প্রকাশ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আরো শতটা মিথ্যা বলে ওটাকে ঢাকনা দেওয়ার চেষ্টা করে। কিন্তু উনি সরাসরি দেখেছি যে উনি সরাসরি বলেছেন যে আমাকে দীর্ঘ তিনটা বছর জালিমের কারাগারে বন্দি করে রাখা হয়েছিল, আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে মাথায়, আমার সবসময় মাথা ঠিক থাকে না, এমনকি আমার আচরণও সবসময় ঠিক থাকে না, আমি কখন কি বলি কখন কি আচরণ করি এটা আমার ঠিক থাকে না, আমি বেখেয়াল বশত হয়তো এই কথাটা বলে ফেলেছি। যাই হোক, উনি যেহেতু স্বীকার করেছেন আমরা তাকে ক্ষমা করে দিলাম। কথা বলেন ঠিক না? ক্ষমা করে দিয়েছেন তো ইনশাল্লাহ। আর তাকে নিয়ে কোনো সমালোচনা করবেন না তো ইনশাল্লাহ? সমালোচনা করবো না আমরা, আমরা কোনো সমালোচনা করব না। আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক এবং তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। যেহেতু তিনি অসুস্থ বলে দাবি করেছেন, অতএব তার সম্বন্ধে কথা বলা আমাদের বোকামি এবং মূর্খতা ছাড়া কিচ্ছু নয়। কথা বলেন ঠিক কি না?